সাবান গাছের গল্প শুনেছ?
না তো, সাবান গাছ আবার কেমন গাছ?
শোনো, একসময় এক ছোট্ট গ্রামে অনেক গাছ ছিল, কিন্তু সবার মধ্যে আশ্চর্য ছিল একটি গাছ, যার নাম সাবান গাছ।
সাবান গাছ মানে কি গাছ থেকেই সাবান পাওয়া যেত?
হ্যাঁ, নদীর ধারে বড় বড় গাছ দাঁড়িয়ে থাকত। একদিন এক শিশু তার ফল পানিতে ঘষে দেখে, আশ্চর্য, ফল থেকে ফেনা বের হচ্ছে। তখনই সবাই বুঝল, এটাই সাবান গাছ।
বাহ, তাহলে গ্রামবাসীরা নিশ্চয়ই খুব খুশি হয়েছিল।
একদম। তারা আর বাজার থেকে সাবান কিনতে হতো না। গাছের ফল দিয়ে কাপড় ধোয়া যেত, চুল নরম হতো, ত্বকও পরিষ্কার হতো।
তাই তো, প্রকৃতি সত্যি অসাধারণ উপহার দেয়।
শুধু তাই নয়, গ্রামবাসীরা বিশ্বাস করত এই গাছ তাদের অশুভ শক্তি থেকেও রক্ষা করে। পূর্ণিমার রাতে সবাই গাছের নিচে বসে গল্প করত।
আচ্ছা, কিন্তু কোনো সমস্যা হয়নি কখনো?
হয়েছিল। একসময় শহরের ব্যবসায়ীরা গ্রামে এলো। তারা বলল, এই গাছ কেটে দিলে আমরা তোমাদের অনেক টাকা দেব।
ওহ, তাহলে তো গাছ বিপদে পড়ল।
হ্যাঁ, কিছু মানুষ প্রলুব্ধ হয়েছিল, কিন্তু গ্রামের প্রবীণরা বলল, টাকা শেষ হয়ে যাবে, কিন্তু গাছ গেলে আমাদের আশীর্বাদও যাবে।
দারুণ কথা। তাহলে গ্রামের মানুষ কি করল?
সবাই মিলে গাছকে রক্ষা করার সিদ্ধান্ত নিল। গাছের চারপাশে বেড়া দিল, পাহারা দিল আর শপথ নিল, আমরা কখনোই গাছ কাটব না।
চমৎকার। তাহলে ব্যবসায়ীরা হাল ছেড়ে দিল নিশ্চয়ই?
একদম। গাছ বেঁচে গেল, গ্রাম আবার শান্ত হল।
এই গল্প থেকে একটা বড় শিক্ষা পাওয়া যায়।
ঠিকই ধরেছ। শিক্ষা হল, প্রকৃতির প্রতিটি জিনিসের মূল্য আছে। লোভ মানুষকে ধ্বংস করে, আর একতা থাকলে আমরা বড় ধনসম্পদও রক্ষা করতে পারি।
অসাধারণ। আজও কি সেই সাবান গাছ আছে?
আছে। মানুষ যদিও আধুনিক সাবান ব্যবহার করে, তবু বিশেষ দিনে তারা সাবান গাছের ফল দিয়ে কাপড় বা চুল পরিষ্কার করে, কারণ তারা জানে, প্রকৃতিকে ভুলে গেলে মানুষ নিজের শিকড় ভুলে যায়।
সত্যি বলেছ। সাবান গাছ শুধু গাছ নয়, এটা আমাদের প্রকৃতির সাথে সম্পর্কের প্রতীক।
হ্যাঁ, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতিও আমাদের রক্ষা করে।